তো সকাল সকাল ঘুমিয়ে উঠলাম, ঘুম থেকে উঠে এবারে ব্রাশ করব, ব্রাশ করব, ব্রাশ করা হয়ে গেল। এরপরে দেখো এগুলো দেবো পায়রাকে, কত পায়রা নামবে এখানে, চাল বা ভাত যেটাই দিই প্রচুর পরিমাণ পায়রা নামে, প্রচুর প্রচুর। আর এই দেখো এই সাইডে আমার মেয়ে খেলছে আর আমার দিকে পায়রাগুলোর দিকে ভালছে। তো প্রচুর পায়রা, কাদের কাদের বাড়িতে এরকম পায়রা নামে ভাত চাল দিলে অবশ্যই কমেন্ট করবে। এরপরে চলে এলাম পেঁয়াজ আদা রসুন ছাড়াবো, পেঁয়াজটা ছানবো, আলুর সাথে মশলা বাটবো। তো পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটাকে একটু খড়িয়ে নেবো। পেঁয়াজ খোড়ানো হয়ে গেলে পেঁয়াজ খোড়ানো হয়ে গেলে আমি আদা রসুনটা ছাড়িয়ে নেব, কারণ এবার বাটবো তো মশলা। তো আদা রসুন ছাড়িয়ে নিলাম। এবার পেঁয়াজটা আমার এদিকে খড়ে গেছে, তো পেঁয়াজটা এই দেখো আলু সিদ্ধ, আলু সিদ্ধ রেডি, আলু সেদ্ধ এই দেখো আমি সেনেও ফেললাম, তো সানা হয়ে গেছে। এবার এটা রেখে পর মশলা বাটবো, চলে এসো। তো এই দেখো মশলা বাটতে শুরু করে দিয়েছি, অলরেডি হয়ে এসছে, মশলা বাটাও হয়ে গেল আমার। তো এই দেখো এটা তোমরা ভাবছো কী বটে, এটা আমাদের এখানে হাঁস থাকে, সে হাঁস ঘর পরিষ্কার না করলে তো তাদেরও অনেক ইয়ে হবে, কষ্ট হবে থাকার জন্য, তার জন্য পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করা হয়ে গেল। এরপর দেখো আমার মেয়ে খেলেছে, কিন্তু খেলনাগুলো গোটায় ছড়িয়ে রেখেছে, তাই এগুলো একটু বাগিয়ে নেব, কারণ এরপরে ঘর ঝাড় দেবো তো, ঘর দুয়ারগুলো। তো এগুলো বাগিয়ে নিলাম, বাগানো হয়ে গেল। এরপর চলে এসো ঝাড় দেবো ঘর উঠোন। তো এই তো ঝাঁটা আমি ধরে নিয়েছি, ঝাড় দিতে শুরু করে দিয়েছি ঘর। তো ঘরটা হয়ে এসছে। তো এবার পরে বারান্দাটা দেবো, উঠোনটা। তো উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এরপরে সবজি কাটবো। এটা আমাদের বাড়ির সবজি, বাড়িতে হয়েছে, তো শাশুড়ি মা এনে দিয়ে গেছে, ওগুলো কেটে নিই, তারপর স্নানে যাব। তো এই তো শাক আর পুঁই, পুঁই পাতা দেখো কত বড় বড় পুঁই পাতাগুলো প্রচুর পরিমাণ বড় বড় হয়েছে। তো পুঁই পাতা আরে এগুলো সব কেটে নেব, রান্না করবো। তো শাকগুলো না বাছলে একটু কীরকম থাকে ঘাসপালা, তো শাকগুলো বেছে বেছে কেটে নেব। কাটা হয়ে গেলে কাটতে শুরু করে দিয়েছি আমি। তো আস্তে আস্তে কাটা হয়ে গেল আমার তরকারি। এই যে পুঁই পাতা আলু আর এই যে শাক আর ডিম হবে আজকে, তাই ডিম রেডি করে নিয়েছি। তো এরপরে আমি তেল সাবান নিয়ে নিয়েছি, স্নানে যাব। চান করে আসি, সাবান গুঁড়ি নিয়ে নিচ্ছি দুটি কাঁচার মতো পরিমাণ।
তো এসে পর চানটা করে আসে, এসে পরে মুড়ি খেয়ে ভাত চাপাবো। তো এই তো আমি চললাম, চলে এসেছি চান করে। তো এই দেখো কার কার পান্তা ভাত মুড়ি ভালো লাগে কমেন্ট করে জানাবে। আমার তো খুবই ভালো লাগে, সাথে চপ আছে, আলু মাখা আছে, তো আরও জমেই যাবে। তো তার সাথে তেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ থাকলে ভালো। আমি কাঁচা লঙ্কাটা পছন্দ করি না, পেঁয়াজটাও না, তো আমি তা নিইনি। তো এরপরে রান্না বসাবো, চলে এসো। এই তো আমার ভাতটা হয়ে এসেছে, ভাত হয়ে গেছে। তো শাকটা চাপিয়ে দিয়েছি, শাক হয়ে গেছে। এদিকে আমার ডিমও ছাড়ানো হয়ে গেছে, তো ডিম ছাড়ানো হয়ে গেছে। এরপর আমার সবজিটাও হয়ে গেছে, পুঁই পাতা আলু, আর এদিকে ডিম, আর এদিকে শাক, তিনটা রেডি হয়ে গেছে। তো কেমন ভাতও হয়ে গেছে। তো এরপরে জামা কাপড় শুকনো তুলে নেব। তুলে নিয়েছি জামা কাপড়গুলো, জামা কাপড় তোলা হয়ে গেছে। এবার তো এগুলো গুছাতে হবে, গুছিয়ে না রাখলে এলোমেলো দেখায় কীরকম। তো এগুলো এবার আমি গুছিয়ে নেব। গুছানো হয়ে গেল, হয়ে এসছে। তো এগুলো আমি এবারে রেখে দেবো। তো সবাইকে এখানে আজকের মতো টাটা, বাই বাই। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবে।